ইতিমধ্যেই বিহারে আজ প্রকাশিত হলো ভোটার ভেরিফিকেশনের ফাইনাল অর্থাৎ চূড়ান্ত ভোটার তালিকা। এই চূড়ান্ত ভোটার তালিকা থেকে কাদের কাদের নাম কি কারণে বাতিল করা হয়েছে ইতিমধ্যেই নির্বাচন কমিশনারের তরফ থেকে একদম পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানাবো। তাহলে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যে পশ্চিমবঙ্গে যখন এই voter verification হবে তখন ঠিক এই কারণগুলির জন্যই আপনার voter verification কিন্তু বাতিল করে দিতে পারে নির্বাচন কমিশন। তো কি কি কারণ রয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আজ নির্বাচনমুখী বিহারের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে চলেছে ভারতের নির্বাচন কমিশন। বিশেষ নিবিড় ভোটার তালিকা সংশোধনী অর্থাৎ এসআইআর প্রক্রিয়ার অংশ হিসাবে এই তালিকা প্রকাশ করা হবে। কমিশন সূত্রে খবর, চূড়ান্ত তালিকায় নাম থাকবে কেবল সেই সকল ভোটারের যারা সঠিকভাবে ফর্ম পূরণ করে নিবন্ধনের জন্য আবেদন করেছিলেন। তো এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ, দেখতেই পারছেন যে কমিশন সূত্রে খবর অর্থাৎ নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে যে চূড়ান্ত তালিকায় নাম থাকবে কেবল সেই সকল ভোটারের যারা সঠিকভাবে ফর্ম পূরণ করে নিবন্ধনের জন্য আবেদন করেছেন, অর্থাৎ যারা সঠিকভাবে অ্যানুমারেশন ফর্মটি ফিল আপ করেছেন তারাই কিন্তু আপনারা এই চূড়ান্ত ভোটার তালিকায় নাম থাকবে। তাছাড়া কিন্তু চূড়ান্ত ভোটার তালিকায় আপনার নাম কিন্তু উঠবে না। তো আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিহারের ক্ষেত্রে এই অ্যানুমারেশন ফর্মটি ছিল, এই ফর্মটিকেই কিন্তু ফিল আপ করতে বলা হয়েছিল নির্বাচন কমিশনের তরফ থেকে, যেখানে আপনাদের কারেন্ট পাসপোর্ট সাইজের ছবি দিতে হতো এবং পাশাপাশি এখানে আপনার date of birth, Aadhaar number, mobile number, আপনার বাবার নাম্বার অর্থাৎ বাবার নাম, পাশাপাশি আপনার বাবার ভোটার নাম্বার, মায়ের নাম এবং মায়ের ভোটার নাম্বার, এগুলো কিন্তু লিখতে বলা হয়েছিল এবং পাশাপাশি স্পাউস নেম, তার ভোটার নাম্বার, এগুলো কিন্তু লিখে যদি আপনারা সঠিক অর্থাৎ সঠিক ডকুমেন্টস দিয়ে যদি আপনারা অ্যাপ্লিকেশনটি করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার নাম বাতিল হবে না, এমনটাই নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে। তবে বিহারের ক্ষেত্রে অনেকেই এই ফর্মটি ফিল আপ করতে ভুল করেছিলেন, তাদের নাম কিন্তু বাতিল করা হয়েছে। তো নাম বাতিল হলে আপনারা কি করবেন সেটিও কিন্তু নির্বাচন কমিশন বলে দিয়েছে, সেটাও আপনাদেরকে জানাবো। দেখুন এখানে কি বলেছে, এই তালিকায় লক্ষাধিক ভোটারের বুথের ঠিকানা পরিবর্তিত হবে। একই সঙ্গে ভুয়ো বা ডবল নাম থাকায় বড় সংখ্যক ভোটারের নাম তালিকা থেকে বাদ যেতে পারে এবং শীঘ্রই লক্ষ লক্ষ মানুষকে নতুন ইপিক অর্থাৎ ভোটার পরিচয়পত্র পাঠানো শুরু হবে। তো বুঝতেই পারলেন, যারা ভুয়ো ভোটার কার্ড বানিয়েছেন, পাশাপাশি যাদের একই নামে দুটি করে ভোটার আইডি কার্ড রয়েছে, সেই সমস্ত ভোটারদের কিন্তু এই চূড়ান্ত তালিকায় নাম উঠবে না, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে। পাশাপাশি লক্ষ লক্ষ নতুন ভোটার কার্ড কিন্তু পাঠানো শুরু হয়েছে প্রত্যেকের বাড়িতে, এমনটাই নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে। এর আগে গত এক আগস্ট একটি খসড়া তালিকা প্রকাশ করা হয়েছিল, যেখানে প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম ছিল। এই তালিকা প্রকাশের পর চূড়ান্ত, দেখতে পাচ্ছেন চূড়ান্ত তালিকায় কি পরিবর্তন এলো তা জানতে কৌতূহলী রাজনৈতিক মহল। পাশাপাশি উল্লেখ্য, নির্বাচন কমিশন প্রায় কুড়ি বছর আগে শেষবার এই বিশেষ নিবিড় অর্থাৎ ভোটার তালিকা সংশোধনীর কাজ করেছিল। দেখুন এখানে পরিষ্কার বলেছে, এবার বিহার বিধানসভা নির্বাচনকে সামনে রেখে প্রক্রিয়াটি শুরু হলেও নির্বাচন কমিশন পরিকল্পনা রয়েছে ধাপে ধাপে সারা দেশেই এই এসআইআর প্রক্রিয়া চালু করার। আজকের চূড়ান্ত তালিকায় বিহারের আসন্ন নির্বাচনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন এখানে কি বলেছে, যে দেখুন পরিষ্কারভাবে যে যাদের এই ভোটার তালিকায়, চূড়ান্ত ভোটার তালিকায় নাম উঠবে না, তারা কি করবেন, নতুন তালিকা প্রকাশের পর নাম সংশোধন, দেখতে পাচ্ছেন নাম সংশোধন বাদ দেওয়া এবং সংশোধনের জন্য ভোটারদের কাছে ফর্ম নাম্বার ছয় সাত আট এর মাধ্যমে আবেদন করার সুযোগ থাকছে। যদি আপনার নাম ভোটার তালিকায় না থাকে, কি কারণে বাতিল করা হয়েছে সেগুলো বলা যাবে, অর্থাৎ বলে দেওয়া থাকবে। সেই ফর্ম আপনারা কিন্তু ফিল আপ করে আবার পুনরায় কিন্তু জমা দিতে পারেন। তো বিহারের ক্ষেত্রে এটা কিন্তু করা হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গ একই রকমভাবে কিন্তু এই পদ্ধতি মানা হবে। অর্থাৎ পরিষ্কারভাবে আপনারা বুঝতে পারলেন, যদি এক ব্যক্তির দুটি নাম থাকে ভোটার তালিকায় এবং এক ব্যক্তির যদি ভুয়ো পদ্ধতিতে ভোটার কার্ড, কোনো ব্যক্তি ভুয়ো পদ্ধতিতে ভোটার কার্ড বানিয়ে থাকেন সেটি ধরা পড়েন, তাহলে চূড়ান্ত ভোটার তালিকায় আপনার নাম থাকবে না, আপনার আবেদনপত্র বাতিল করে দেওয়া হবে। পাশাপাশি এনুমারেশন ফর্ম সম্বন্ধে আপনাদেরকে আগেই জানিয়েছি, এই যে এনুমারেশন ফর্ম, এই ফর্মটি যদি আপনারা ফিল আপ করতে ভুল করেন তাহলেও কিন্তু আপনাদের নাম পরিষ্কারভাবে বলে দিয়েছে, একদম পুরোপুরিভাবে কিন্তু বাতিল করে দেওয়া হবে। আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এক সাত উনিশশো সাতাশির আগে যদি আপনাদের জন্ম হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা এমন একটি ডকুমেন্টস দিবেন যেখানে আপনার ডেট অফ বার্থ থাকে এবং আপনার ঠিকানার প্রমাণপত্র থাকে। সেই ডকুমেন্টস দিলেই কিন্তু আপনারা voter verification করাতে পারবেন। যদি দু হাজার দুই দু হাজার তিন সালের ভোটার লিস্টে নাম থাকে তাহলে কোনো রকম ডকুমেন্টস ছাড়াই আপনারা voter verification করাতে পারবেন। এখানে বলেছে এক সাত উনিশশো সাতাশি এবং দুই বারো দু হাজার চারের আগে যদি আপনাদের জন্ম হয়ে থাকে, এর মধ্যে যদি আপনাদের জন্ম হয়ে থাকে তাহলে আপনাদের এমন ডকুমেন্টস দিতে হবে যেখানে আপনাদের ডেট অফ বার্থ, বয়সের প্রমাণপত্র বা জায়গার প্রমাণপত্র থাকে। পাশাপাশি আপনার বাবা বা মায়ের যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে যেখানে আপনার বাবা মার জন্ম তারিখ উল্লেখ থাকে বা আপনার বাবা মার যেখানে জন্মস্থান সেটি উল্লেখ থাকে, এমন ডকুমেন্টস দিলেই আপনারা voter verification করাতে পারবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন যদি আপনাদের জন্ম দুই বারো দু হাজার চার, এটা বিহারের ক্ষেত্রে বলা হয়েছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তিন বা চারও হতে পারে। এর পরে যদি আপনাদের জন্ম হয়, দেখতে পাচ্ছেন আফটার, তাহলেই কিন্তু অবশ্যই আপনার যে এমন ডকুমেন্টস দেখাতে হবে যেখানে আপনাদের বয়সের প্রমাণপত্র বা জায়গার প্রমাণপত্র রয়েছে। এছাড়া আপনার বাবা মায়েরও ডকুমেন্টস কিন্তু লাগবে ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে। যদি আপনার বাবা মার দু হাজার দুই সালের বা দু হাজার তিন সালের ভোটার তালিকায় নাম থাকে, সেক্ষেত্রে আপনারা ছাড় পাবেন, কোনো রকম ডকুমেন্টস লাগবে না ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।